আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলু ও noodles দিয়ে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি বিকালের নাস্তা। বাচ্চাদের টিফিনে কিংবা যে কোনো অতিথি আপ্যায়নে আপনারা খুবই সহজে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা খেতে দুর্দান্ত হয় এবং তৈরি করাও খুবই সহজ। বাসায় শুধুমাত্র আলু আর noodles থাকলেই আপনারা খুবই সহজে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। চলুন এবার তাহলে দেখে নিন কিভাবে তৈরি করতে হয় এই মজাদার নাস্তা। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চারটি সেদ্ধ করা আলু। আপনারা যদি নাস্তাটা আরও বেশি পরিমাণে বানাতে চান তাহলে আলুর পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। এবারে এই সেদ্ধ করা আলুটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে এই ম্যাশ করা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাতাবি ধনিয়া পাতা কুচি, তবে এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিং এর কাজ করবে। এবার হাতের সাহায্যে সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা ডো তৈরি করে নিব। এবার হাতকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে তেল লাগিয়ে নিব। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি নাস্তাটা তৈরি করে নিব। এবার এই ডো দিয়ে আমি প্রথমেই লম্বা একটি লাইনের মতো তৈরি করে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এরপর আমি এই ডোটাকে আঙুল দিয়ে চেপে চেপে কিছুটা চ্যাপটা করে নিয়েছি। এবার আমি এখানে একটা ছুরির সাহায্যে এটাকে তিন কোনা করে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার শেপেও কেটে নিতে পারবেন। আপনারা যে যার পছন্দ অনুযায়ী এটাকে শেপ করে কেটে নিতে পারবেন। আর এগুলো কাটার আগে ছুরিতে অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, এতে করে প্রত্যেকটা কাট একেবারে স্মুথ হয়। এখানে আমি সবগুলো ডোকে একইভাবে ত্রিকোণা করে কেটে নিয়েছি। এখানে আমি একটি ম্যাগি noodles এর প্যাকেট নিয়েছি, যে কোনো noodles নিলেই চলবে। এবার হাত দিয়ে এই noodles টাকে আগে ভালোভাবে ভেঙে নিব। noodles গুলোকে প্লেটে ঢেলে নেওয়ার পর noodles এর মশলাটাকে আমি আলাদা করে নিব। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ আটা, তবে আপনারা চাইলে এ পর্যায়ে ময়দা কিংবা কর্নফ্লাওয়ারও নিতে পারবেন। এবারে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি noodles এর সেই মশলাটা। একটা চামচের সাহায্যে এগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে হাফ কাপ আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিগুলোকে আটার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে যেন কোনো লামস না থাকে। এই ব্যাটারটা যেন ঘনভাবে তৈরি করা হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এই ব্যাটারটা যেন কোনোভাবেই পাতলা না হয়ে যায়। দেখুন এখানে আমার ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে বানিয়ে রাখা নাস্তা থেকে একটি নাস্তা নিয়ে আমি প্রথমেই আটার ব্যাটারে নাস্তাটিকে ভালোভাবে চুবিয়ে নিব। ভালোভাবে চুবিয়ে নেওয়া হয়ে গেলে এবার noodles দিয়ে নাস্তাটিকে ভালোভাবে কোট করে নিব। এমনভাবে কোট করতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। আপনারা চাইলে এখানে noodles এর পরিবর্তে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারবেন।
দেখুন, এখানে আমার একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো নাস্তাকে তৈরি করে নিব। দেখুন, এখানে আমি সবগুলো নাস্তাকে একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে আমি ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল আমি গরম করে নিয়েছি। এবারে এই গরম তেলের মধ্যে আমি একে একে তৈরি করে রাখা নাস্তাগুলোকে একটি একটি করে দিয়ে দিব। নাস্তাগুলোর একটা সাইডকে আমি মিডিয়াম হিটে পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। পাঁচ মিনিট পর আমি সবগুলো নাস্তাকে একে একে করে উল্টিয়ে দিব এবং অপর সাইডকেও আমি প্রায় আরও পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ভেজে নিব। নাস্তাগুলো ভাজার সময় কিন্তু কোনো প্রকার তাড়াহুড়া করে নাস্তাগুলোকে ভেজে নেওয়া যাবে না। চুলার আঁচকে প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রেখেই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি তৈরি হবে। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি এই নাস্তাগুলোকে ভালোভাবে তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি সবগুলো নাস্তাকেও ভেজে নিব। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ভেজে নেওয়ার পর কতটা সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, খুবই কম সময়ে কিন্তু আমি খুবই মজার এই নাস্তাগুলোকে আজকে তৈরি করে নিয়েছি। বিকালের নাস্তার জন্য একেবারে পারফেক্ট একটা রেসিপি হলো আজকের এই নাস্তাগুলো। নাস্তাগুলোর উপরের অংশটা একেবারে ক্রিস্পি আর ভিতরে একেবারে সফট। এই নাস্তাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। আমার আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।